সন্তানের শরীরে দুইটি লক্ষণ দেখলে বুঝবেন সে বদ নজরে আক্রান্ত হয়ে গেছে বদ নজর হচ্ছে খুবই ভয়ঙ্কর নবীজি সাল্লাহ আলাইসাল্লাম জানিয়ে দিয়েছেন শরীফের হাদিস আল্লাহ আইন হাকুন বদ নজর হচ্ছে সত্য অনেকে বদ নজরকে বিশ্বাস করতে চায় না নবীজি সাল্লাহ ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন এবং নবী ইসলাম আরও বলে দিয়েছেন বদ নজর এতটা ভয়ঙ্কর জিনিস একটা সুস্থ উঠকে অসুস্থ করে রান্নার পাতিল পর্যন্ত নিয়ে যায় এবং একজন সুস্থ মানুষকে অসুস্থ করে কবর পর্যন্ত নিয়ে যায় এজন্য এই বদ নজর থেকে হবে আপনার যদি দুইটি দেখেন মনে করবেন আপনার সন্তানের উপরে কেউ বদনজর দিয়েছে অনেক সময় খালি রাখি অনেক সময় মানুষকে দেখাতে নিয়ে যাই সুন্দর সুন্দর পোশাক পরিয়ে ফেসবুকে ছবি দেই ছবিতে কিন্তু বদনজর লাগতে পারে আপনি সব কিছু নিয়ে শো অফ করতে যাবেন না যাদেরকে বেশি ভালোবাসেন তাদেরকে শ্রো অফ করতে যাবেন না হাজব্যান্ডের ছবি আপনি ফেসবুকে দিচ্ছেন স্ত্রীর ছবি ফেসবুকে দিচ্ছেন সন্তানের ছবি দিছেন কন্যা সন্তানের ছবি ফেসবুকে দিচ্ছেন মানুষের বড্ড লেগে গিয়ে আপনার ছেলেটা অসুস্থ হয়ে যাবে আপনার মেয়েটা অসুস্থ হয়ে যাবে আপনার ফ্যামিলি बर्बाद হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন বড্ড জোর কতনা জিনিস এজন্য বড্ড থেকে বাঁচতে হবে যদি আপনার সন্তানের শরীরে দুইটি লক্ষণ দেখেন বুঝবেন তার শরীরে বড্ড লেগে আছে এক নাম্বার হচ্ছে আপনি আপনার সন্তানকে খাওয়াচ্ছেন সে খাবার খাচ্ছে তারপর সে শুকিয়ে যাচ্ছে দিন দিন চেহারা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন শুকিয়ে যাচ্ছে যদি এই লক্ষণ আপনার সন্তানের শরীরের ভিতরে থাকে মনে করবেন কারো বদনজোর আপনার সন্তানের উপরে লেগেছে তখন কি করবেন আমি বলে দিচ্ছি দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি আপনি দেখেন যে আপনার সন্তান রাতের বেলা হঠাৎ করে কান্না করতেছে জোরে আওয়াজ করে কান্না করতেছে দিনের বেলা যে কোনো সময় কান্না করে রাতের বেলা ঘুমানোর মাঝখানে কান্না করে উঠতেছে এটা যদি দেখেন এই দুইটি লক্ষণ শুকিয়ে যাচ্ছে দিন দিন খাবার খাচ্ছে অথবা খাবারও খাচ্ছে না দিন দিন শুকিয়ে যাচ্ছে দ্বিতীয় নাম্বার হঠাৎ করে কান্না করতেছে এই দুইটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার সন্তানের শরীরে কেউ বদনজর দিয়েছে এই বদনজর থেকে বাঁচার জন্য কি করবেন আপনি আয়তন করছি সুরা বাকারা ২৫৫ পঞ্চান্ন নম্বর আয়াত তিন নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠার নয় দশ এগারো বারো তেরো নম্বর লাইন সুরা বাকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতটি আপনি একবার পড়বেন এরপরে আপনি সুরা কাফেরুন একবার সুরা এখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার পরে আপনার সন্তানকে ফু দিয়ে দিবেন এবং আপনি এই বিষয়ে খেয়াল রাখবেন যদি আপনার সন্তানকে কেউ দেখতে আসে তাকে মাশা আল্লাহ বলতে বলবেন বলেন মা আল্লাহ যদি মা আল্লাহ না বলে বলে যে সুন্দর ভালোই তো স্বাস্থ্য হয়েছে এই ধরনের কথা পদ্মজ লেগে যেতে পারে আপনার ঘরের ভিতরে কিছু লোক আছে যারা বলবে সন্তান তো ভালোই স্বাস্থ্যবান হয়েছে খাওয়া দাওয়া তো ভালোই করতেছে এই ধরনের কথায় দেখবেন পদ্মজুল লেগে যায় আস্তে আস্তে দেখবেন সন্তান খাওয়া দাওয়া বন্ধ করে দিছে সন্তান শুকিয়ে যাচ্ছে সুতরাং যেই আপনার সন্তানের প্রশংসা করবে বলবেন মাশাল বলেন যদি কেউ মাশাল না বলে তাহলে আপনি তাকে দিয়ে দিবেন এবং যদি আপনি বুঝতে পারেন যে কারো বদ্মজন লেগে গেছে তাহলে আপনি তাকে নিয়ে আসবেন নিয়ে এসে তাকে গোসল করাবেন গোসল করানোর পরে তার অবশিষ্ট যে পানিটা আছে সেটা দিয়ে তার কাপড়